Good morning everyone, welcome back to my channel. সকালবেলায় আমি একটু ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে একটু ওয়ার্কআউট করে এসেছি। আর মনি গেছে, এখনও ওয়ার্কআউট করছে। আর মা এখানে এসে দেখো, মাকে বারণ করছি ঝাঁটাটা দিও না, আমি দিয়ে দিচ্ছি, মা তবুও ঝাঁটা দেবে। ডাক্তারবাবু বলেছে অল্প অল্প করে কাজ করতে দিও, বেশি কিছু করতে দিও না। তো এখন বাজছে 7:30, আর আমাকে যেতে হবে এখন বাজারে। কেন বাজারের কিছু সেরকম নেই, আনাও নেই। ও আমাকে আমি ছাদেই ছিলাম, ছাদ থেকে ও বলে দিল যে একটু বাজারটা করে নিয়ে এসো। তো ও যতক্ষণ নেমে আসবে ততক্ষণ আমার ইচ্ছা আছে বাজারটা করে নিয়ে ব্যাক করে ফিরবো। 8টার সময় টিউশন পড়ানো আছে, আমার তার মধ্যেই বাজারটা দৌড়ে গিয়ে করে নিয়ে ফিরতে হবে। অনেকদিন পর আবার সাইকেলটা নিয়ে বেরোলাম, কেন এখন এত বাইক নিয়ে যাই তো স্পাইনালটা লাগছে। তো পাশের বাড়ির একটা দাদা, তারও এরকম হয়েছে, তাকে ডক্টর বলেছে বাইক নিয়ে বেরোবে না, হেঁটে হেঁটে যাবে। ও ওখানে হেঁটে হেঁটেই যাচ্ছে। তো আমি ভাবলাম না সাইকেলটা একটুখানি চালাই, সাইকেলটা না চালালে সাইকেলটাও খারাপ হচ্ছে, আর বাইক নিয়ে বেশি বেশি গিয়ে আমারও মনে হচ্ছে কোমরটা একটু লাগছে লাগছে। আর কারোর যখন এরকম শুনি না, মনে হয় যেন সব সিমটমস নিজের মধ্যে আছে। বাজার আজকে পুরো একদম ফাঁকা, যা পেরেছি নিয়েছি। আর কি নেবো, মাছ নেবো, কিন্তু মাছের দোকানে এত ভিড়, হ্যাঁ তো অর্ধেক মাছ দোকান বসেও নি। এই দেখো মাছের দোকানে কি ভিড়। বাজার তো একটা করে নিয়ে চলে এসেছি, বাজার সেরকম বসেনি খুব একটা ভালো, মাছও পাইনি। আর আজকে তো ড্যাম শিওর আমি বোকানি খাবোই খাবো। তো তাই জন্য আর একটা সুবিধা হয়েছে কি, অলরেডি 8টা বাজতে 10 মিনিট বাকি, আমি যাবো বাজারের ব্যাগটা রাখবো, রেখে আমি পড়াতে চলে যাবো। আজকাল থাকলে বোকানি মাস্ট, যা বাজার করে নিয়ে এসেছি তো বোকানি দেওয়ার মতনই। আর সঙ্গে আমি একটা গোটা কাতলা মাছ নিয়ে চলে এসেছি, তো সেটা ওকে কাটতে হবে। কিন্তু এত বড় মাছ মাত্র তিনজন আছি, তো সেই জন্য হয়তো বোকানিটা খাবো। উনি এনাও বাজারের ব্যাগ, তুমি তার দেখে নিও, আমি পড়াতে চললাম, ঠিক আছে?
পড়াতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি কিছু খেয়ে বেরিয়ে যাবে না, ব্যাগটা এখানে রেখে দাও। হ্যাঁ তুমি তা দেখে নিও, আমি আসছি।
ও কাঁচকলা নিয়ে এসেছে।
হ্যাঁ,
আমার ক্যামেরাম্যান হচ্ছে মা।
কাঁচকলা শল্লা।
পাতলা ঝোল হবে মনে হচ্ছে। শসা, ও আরো সবজি আছে। মাছের বাজার সব একসঙ্গে করেছে। ও মা গো,
কি ওটা কি কাতলা মাছ নাকি? হুম, তো কাতলা মাছ।
সব একসঙ্গে বাজার করেছি। এ বাবা, এত বড় মাছ!
বাবা, জ্যান্তটা, জ্যান্তটা
হাই তো জ্যান্ত তো। মা ক্যামেরাটা কাছে নিয়েছো? এই
এখানে ধরে গেছে কোথায়?
লাফাবে নাকি?
না,
এ বাবা, এ এত বড় মাছ নিয়ে এসছে কেন মা?
ওই জন্য তাড়াহুড়ো করে পড়াতে চলে গেল। এত বড় মাছ কাটা খুব মুশকিল তো,
শীতটা ধরো, শীতটা ধরো।
লাফাবে নাকি?
না।
আরে এত বড় মাছ কাটবো কি করে? সবজিগুলো তুলতে হবে, মনে হচ্ছে ধুয়ে রাখতে হবে। ও আচ্ছা, ধনে পাতা কাঁচা লঙ্কা ছিলই না, সবজি বাজার করেছে অনেক, এটা ভালো করেছে। এই যে এই লালাগুলো থাকে না, এই লালাগুলোতে মাছগুলো কাটতে পারি না। বাড়িতে হলে কি হয়, ছাই থাকে, ছাই দিয়ে মাছ কাটা যায়।
হ্যাঁ, খাই দিয়েছে।
আমরা তো আর প্রফেশনাল নই মাছ কাটা, আমাদের দ্বারা পসিবল হয়ে ওঠে না।
হুম।
কত আঁশ দেখো, এই যে কি বড় বড় আঁশ। বটিতে ধার দেওয়া হচ্ছে এখন, বটিতে ধার আছে, আমাদের বটিতে বিশাল ধার গো, তবুও এত বড় মাছ তো বটিতে না ধার দিলে হবে না।
এই বাবা।
কি নোংরা, বটি ধুতে হবে। আলটিমেট মাথা কাটলাম। এর ভেতরে বসে আছে, এই যে পিত পিত,
কোনটি? হ্যাঁ হ্যাঁ, সেইটা, হ্যাঁ।
এই যে এই যে এই যে ভদ্র মানুষ এখানে লুকিয়ে আছে।
ওটা খেতে গেলে হয়ে যাবে।
ব্যাস বেরিয়ে গেল।
এখন বাজে 10:30। আমি একটু আগে ফিরেছি, ফিরে স্নান টান করে নিয়েছি, করে একটু রেডি হয়েছি, গাড়িটাকে গ্যারেজে নিয়ে যাবো।
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা তো ভীষণভাবে ভালো আছি। এখন আপাতত বাড়িতে আমি একা, কারণ ও গেছে গাড়ি নিয়ে সার্ভিসিং করাতে। বসে থাকলে ভালো হয়, আমি ওকে তাই বললাম যে বসে থেকে তুমি গাড়িটা সারিয়ে নিয়ে এসো। আর ও আসবে বেলার দিক করে, মানে রান্না হয়ে গেলে ফোন করলে ও খেতে আসবে, মানে কাছাকাছি, বেশি দূরে যায়নি। আর মারও স্নান হয়ে গেছে, ওষুধ খেয়েছে, খেয়ে এখন রেস্ট নিচ্ছে। আমি জাস্ট স্নান করে এলাম, ঘরটর মুছে টুছে গিয়ে মাছ কাটলাম, সেগুলো সব ফ্রেশ হলাম, তারপরে স্নান করে পুজো করতে এলাম। এখন পুজো করতে যাব, কিন্তু বাইরে যা রোদ, যা গরম, মানে এই দেখো বুঝতে পারছো মনে হয় আমার ঘাম দিচ্ছে। এই যা স্নান করে বেরোলাম, আমার এখনো চুল শোকায়নি, কি বিভৎস গরম। অনেক আগে স্নান করে নিতাম, মাছটা নিয়ে এসে তো পুরো গন্ডগোল করে দিল। তো চলো পরে কথা বলছি, আগে ফুলটা তুলে নিয়েছি, পুজো করি, তারপরে রান্নাঘরে ঢুকবো। আর হ্যাঁ, কী কী রান্না এখন জোগাড় করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এখন মাছে তো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এখন হাত দিচ্ছি না। আর এখানে আছে এই যে সবজি সব সব কেটে রেখেছি, নিচে থেকে আছে, পরে দেখাবো যখন রান্না করব। আর এটাতে হাত দেবো না এখন, যেহেতু ফুল তুলতে বেরোবো। এই যে ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, মাছগুলো সব হলুদ মেখে রেখে দিচ্ছি, লবণ আর হলুদ। তো এখন মোটামুটি চলো, এই তো অনেকটা কাজ এগিয়ে রেখেছি, এখন ফুলটা তুলে নিয়ে আসি, তারপরে কথা বলছি, কারণ বাইরে বিভৎস রোদ বেরিয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, তেলটা কম পড়েছে। এই যে পাতলা ঝোলটা করব, তার জন্য এখানে মশলা বেটে নিয়েছি। এখানে আছে টমেটো, ধনে জিরে আর হলুদ আর আদা আছে, সব একসঙ্গে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো। মশলাটা একদম কষানো হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রাখা সবজি, সবজিগুলো আগেই ভেজে রেখেছিলাম, ভালো করে ভেজেছি। মশলার সঙ্গে মাখিয়ে নেব। মশলাও কষানো আছে আর সবজিগুলো ভাজা আছে, তাই বেশিক্ষণ আর কষাতে লাগবে না, সেদ্ধ হয়ে আছে। জল দিয়ে দেবো, জল দেবো, হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে তরকারিটা ঢেলে নেবো। আবার একটু তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার দিলাম তেজপাতা, দুটো বড় সাইজের তেজপাতা দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিলাম 5 ফোড়ন, আর 5 ফোড়নটা বেশ পরিমাণে দিয়েছি। এর থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে বুঝতেই পারবে, তখন তুলে দেবে তরকারি। এবারে ভেজে রাখা যে মাছগুলো ছিল এক এক করে সব তুলে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফোটাবো, তারপরে রেডি হয়ে যাবে পাতলা মাছের ঝোল। খেয়ে দেখো দারুণ লাগে।
এখানে নিয়েছি 3 পিস কাতলা মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর দিলাম ভিনিগার। দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে বেশ 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য নিলাম 4-5 কোয়া রসুন আর 3-4টে লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কাটা আমরা কম খাই, তোমরা ঝাল যদি বেশি খাও তাহলে বেশি নিতে পারো। এবারে পেস্ট করে নেব। দেখো মশলা পেস্ট হয়ে গেছে। এইবারে মাছগুলো চেপে চেপে জল বার করে তুলে নেব। পেস্টটা দিয়ে দিলাম। আমি কিন্তু আদা বাটা দিইনি, যেহেতু আমার আদা বাটা ছিল। তোমরা যদি আদা বাটা দিতে চাও তাহলে ওই পেস্টের সঙ্গে একসঙ্গে দিয়ে পেস্ট করে নিও। ভালো করে মাখিয়ে নেব। এটা বেশি কিছু সময় রাখার দরকার নেই, মেখে নিতে হবে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, রঙটা একটু ফ্যাকাটে ফ্যাকাটে হয়ে গেছে, তাই আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আমার গুঁড়ো নেই, আমি বেটেই দিলাম কাশ্মীরি লঙ্কা, জাস্ট শুধু কালারের জন্য, আর কিছু না। তোমরা এখানে যে কোনো মাছ দিয়ে করতে পারো, ভেটকি মাছ, পোনা মাছ। আচ্ছা, এখানে বেসন নিয়ে নিয়েছি, বেসনটা ভালো করে চালিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু ভালো করে চালিয়ে নিও বেসনটা। এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, যেহেতু মাছের লবণ দেওয়া আছে বেশ অল্প পরিমাণে লবণ দেবো। আর দিয়ে দিলাম চাট মশলা, একদম অল্প দিলাম ধনে জিরে গুঁড়ো, আর দিলাম গরম মশলা। একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এইবারে মাছের গায়ে আস্তে আস্তে করে চেপে চেপে দেবো, খুব বেশি জোরে চাপা দরকার নেই, তাহলে যখন ভাজবো তখন তেলটা একদম কালো হয়ে যাবে। যতটুকুনি কঠিন লাগার দরকার লেগে যাবে। সব কটা মাছ নিয়ে নিয়েছি, বেশ কিছু সময় একটু রেখে দিতে হবে যাতে মাছটা ভালো করে কোটিং লেগে যায়। তেলটা খুব বেশি পরিমাণে হিট করে নিতে হবে, নাহলে কড়ার গায়ে না মাছটা লেগে যাবে। এবারে ওপর থেকে মাছগুলো আস্তে আস্তে করে তেল দিয়ে দেবো। গরম তেল ওপর থেকে দিলে না মাছগুলো ওপর থেকে বেশ কোটিংটা শক্ত হয়ে যায়। যখন ওই পিঠে দেবো না তখন তাহলে কোটিংগুলো খুলে যাবে না। একদম ধীরে ধীরে দেবে, গরম তেল তো খুব সাবধানে করবে। তবে এইভাবেই করো, দারুণ খেতে লাগে। তোমরা অনেকেই বলেছিলে যে দিদি মশলা ফিশ ফ্রাই রেসিপিটা দাও, রেসিপিটা দাও। আগে অবশ্য পোনা মাছে করেছিলাম, সেটা একটু বড় মাছ ছিল, এটা একদম ছোট ছোট মাছে করছি, কাতলা মাছে। তবে যে কোনো মাছে করো কিন্তু দারুণ টেস্ট হয়, বারবার বলছি তোমরা একবার করো। হয়ে গেছে এক পিঠ, এবারে ও পিঠটা উল্টিয়ে দেবো। কি সুন্দর কঠিনটা হয়ে গেছে দেখো। ওপর থেকে যেহেতু তেল ছড়িয়ে দিয়েছিলাম তো তা সেই কারণে কঠিনগুলো ছেড়ে যায়নি। দারুণ হয় খেতে, দারুণ, তোমাদের বারবার বলবো দারুণ খেতে লাগে, একবার অন্তত হলে করো। আমার প্রায় মাছ ভাজা ডান হয়ে গেছে। এবার তোমাদের একটা তুলে দেখাই কত সুন্দর হয়েছে, একবার শুধু দেখো। স্মেলটা পুরো ফিশ ফ্রাইয়ের মতন স্মেল দিচ্ছে, গরম ভাতের সঙ্গে জমে যাবে।